যদি কেউ দুটো পদ্ধতি ফলো করতে পারেন তবে তারা চাইলেই পুত্র সন্তানের মা বাবা হতে পারবেন। পুত্র সন্তানের মা বাবা হওয়ার ইচ্ছা অনেক নরনারীর মধ্যেই থেকে থাকে, কিন্তু তারা জানেন না বৈজ্ঞানিক এমন দুটো উপায় আছে যা পুত্র সন্তান হতে সাহায্য করে। সেই দুটো উপায় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, কিংবা যারা কন্যা সন্তান চাচ্ছেন তারা কি করবেন তাও জানাবো। যদি আপনারা বাবা মা হতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বাবা হতে চাই কিংবা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। ভিডিওটি বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে দিন, প্রয়োজনে ডাউনলোড করে রাখুন যেন পরবর্তীতে কাজে লাগতে পারে। একটি সন্তান ছেলে হবে নাকি মেয়ে তা পুরোপুরি সৃষ্টিকর্তার উপরে নির্ভর করে, কিন্তু বাবা মা চাইলে কিছু চেষ্টার মাধ্যমে পুত্র সন্তান লাভ করতে পারেন। বাবা এবং মা অর্থাৎ একজন নর ও নারী যখন মিলিত হন তখন তাদের কিছু ক্রোমোজোম নিঃসৃত হয়। বিশেষ করে পুরুষদের শরীরে এক্স ও ওয়াই ক্রোমোজোম থাকে, মেয়েদের শরীরে XX chromosome থাকে। এই ক্রোমোজোমগুলোই নির্ধারিত করে যে সন্তান ছেলে হবে নাকি মেয়ে। নারীর ডিম্বাণুর এক্স ক্রোমোজোমের সাথে পুরুষের শুক্রাণুর ওয়াই ক্রোমোজোম মিলিত হলে সাধারণত ছেলে বাচ্চার জন্ম হয়। যদি নারীর ডিম্বাণুর এক্স ক্রোমোজোমের সাথে পুরুষের শুক্রাণুর এক্স ক্রোমোজোম মিলিত হয় সেক্ষেত্রে সন্তান কন্যা হবে। অর্থাৎ সন্তান কন্যা হবে নাকি পুত্র তা কিন্তু ডিম্বাণু নিষিক্ত হওয়ার সময় নির্ধারিত হয়ে যায়। পুরুষের কোন ক্রোমোজোমের শুক্রাণু নারীর সাথে মিলিত হবে তা কখনোই বলা যায় না, তবে কিছু চেষ্টার মাধ্যমে এটিকে পরিবর্তন করা যেতে পারে। প্রথমত যে কাজটি করতে হবে তা হচ্ছে আমাদের জেনে রাখা ভালো যে পুরুষের যে শুক্রাণুগুলো বা শুক্রকীটগুলো আছে তার মধ্যে ওয়াই ক্রোমোজোমযুক্ত যে শুক্রকীটগুলো আছে সেগুলোর নেচারও ছেলেদের মতোই। ছেলেরা যেমন অনেক বেশি ছটফট করে, খুব বেশি দৌড়াতে পারে, এই শুক্রাণুগুলোই খুব বেশি দৌড়াতে পারে এবং ছটফট করতে থাকে। যখনই পুরুষ শুক্রাণু নিঃসৃত করে এই শুক্রাণুগুলো মেয়ে শুক্রাণুগুলোর চেয়ে দ্রুত দৌড়ায় এবং খুবই দ্রুত উপরের দিকে উঠতে থাকে। কিন্তু এদের আরও একটি বিশেষত্ব হচ্ছে এরা কিন্তু বেশিক্ষণ বেঁচে থাকতে পারে না। স্বাভাবিকভাবে জন্মের পরে একজন মেয়ে বেশি শক্তিশালী হয়, একজন ছেলে কম শক্তিশালী হয়। ছেলেদের মৃত্যু হার বেশি এবং ছেলেদের জন্মানোর পরে রোগ বালাই বেশি হয়, মেয়েদের ক্ষেত্রে সেটি কম হয়। মেয়েদের মৃত্যু হার কম, জন্মানোর পর তাদের মৃত্যুর সংখ্যা কম এবং রোগ বালাইও তাদের কম হয়। তাদের ইমিউনিটি ছেলেদের চেয়ে বেশি থাকে। শুক্রকীটগুলোর ক্ষেত্রেও তেমন হয়। তারা যদি দৌড়াতেও পারে, তারা যদি অনেক ছটফটে প্রকৃতিরও হয়, কিন্তু তাদের লাইফ স্প্যান কম থাকে, অর্থাৎ কিছুক্ষণ পরই তারা মারা যায়। কিন্তু মেয়ে শুক্রকীটগুলো আস্তে আস্তে দৌড়ালেও তারা দীর্ঘ সময় পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই জন্যই বলা হয়ে থাকে যে সমস্ত দম্পতিরা পুত্র সন্তান আশা করছেন তারা সবসময় চেষ্টা করবেন ওভুলেশনের একেবারে পাশ দিয়ে সহবাস করতে।
ওভুলেশন কি তা নিশ্চয়ই আপনারা আগে থেকেই জানেন। ওভুলেশন মানে হচ্ছে নারীর ডিম্বস্ফোটন বা নারীর শরীরে ডিম আসা। নারীর শরীরে প্রত্যেক মাসে একটি করে ডিম আসে, আর এই সময় মিলন করলেই গর্ভবতী হওয়া যায়। তো ওভুলেশনের পরপরই বা ওভুলেশনকে টার্গেট করে মিলন করতে পারলে, যেহেতু শুক্রকীট যেগুলোর মধ্যে ছেলে ক্রোমোজোম আছে সেগুলো অনেক দ্রুত দৌড়াবে এবং তারাই আগে পৌঁছাবে ডিম্বাণুর কাছে এবং তারাই ডিম্বাণুটিকে নিষিক্ত করে দিবে। কিন্তু যদি এমনটা হয় যে আপনি ওভুলেশনের বেশ আগে সহবাস করেছেন, সেক্ষেত্রে ছেলে শুক্রকীটগুলো মারা যাবে এবং মেয়ে শুক্রকীটগুলোই জীবিত থাকবে, তারাই ডিম্বাণুর কাছে থাকবে এবং তারাই ডিম্বাণুকে নিষিক্ত করবে, যার ফলে আপনার মেয়ে হবার সম্ভাবনাই বেড়ে যাবে। তাই যাদের মাসিক নিয়মিত, যারা জানেন ঠিক কোন সময় তাদের ওভুলেশন হয় বা ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করেন, কিংবা যারা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ওভুলেশন হচ্ছে কিনা তা জেনে নেন, তারা কিন্তু ঠিক একেবারে ওভুলেশনের আগের দিনই বা ওভুলেশনের দিনই মিলন করবেন যদি ছেলে বাচ্চা চান। এছাড়া ওভুলেশনের কিছু লক্ষণ আছে, যেমন শরীরের তাপমাত্রা একটু পরিমাণে বেড়ে যাওয়া, স্তনে ব্যথা হওয়া, পেটের নিম্নাংশে ব্যথা হওয়া, অনেক বেশি সেক্স করার ইচ্ছা করা। এই লক্ষণগুলোকে ওভুলেশনের লক্ষণ হিসেবে বলা হয়ে থাকে। তাই যারা ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করছেন না, আল্ট্রাসাউন্ড করছেন না, তারা এই লক্ষণগুলো খেয়াল করে মিলিত হতে পারেন। আরও একটি বিশেষ কাজ আছে, সেটি হচ্ছে অনেক নারী পুরুষই মিলিত হওয়ার সময় স্ত্রীর অর্গাজম বা স্ত্রীর বীর্যপাতকে গুরুত্ব দিতে চান না, কিন্তু এটিও ছেলে বাচ্চা হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন কোনো নারী চাইবেন যে তিনি ছেলে বাচ্চার মা হবেন, সেক্ষেত্রে অবশ্যই তাকে অর্গাজম করানোর চেষ্টা করতে হবে এবং সেটি হতে হবে পুরুষের আগে। পুরুষের আগেই যদি নারী সুখ তৃপ্তি পেয়ে যান এবং এরপরে যদি পুরুষ বীর্যপাত করে, এক্ষেত্রে কিন্তু পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। তো ভিউয়ার্স, এই হচ্ছে দুটো পদ্ধতি যা আপনাকে পুত্র সন্তান লাভ করতে সাহায্য করবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.